ভিডিও। হ্যাঁ
ঠিক আছে ভাই,
হ্যাঁ
মানিক বলছিলাম।
জি বলেন, কাজ করেন আপনি, আপনি তো লাগবে
বলছি ভাই, আমি একশো টেলিগ্রাম নিচ্ছি বুঝছেন ওনার থেকে।
ভালো করেন।
কি করবো ভাই বলেন?
আচ্ছা তাহলে আমরা কাজ শুরু করি, বুঝছেন? স্ক্রিন শেয়ার করেন আপনি, একটু ইসে যান ভাই, প্রথমে টন কিপারে যান, টন কিপারে প্রথমে ওয়ালেটে যান, সবাই ভালো করে দেখেন, নিউ ওয়ালেটে যান। এবার শোনেন আমি বলি, একটা দেবেন এখানে ভাই, কোথায় গেলেন, কোন জায়গায় গেছেন বলেন? নিউ ওয়ালেটে যান, এই যে ওয়ালেটে যান, অ্যাড ওয়ালেট দেন, করেন দিছেন। এবার দেখেন চার নাম্বারে টেস্ট অ্যাকাউন্ট আছে না, ওই টেস্ট অ্যাকাউন্টে যান, চাপ দেন, দিছেন না? এখানে অন্ধকার হয়ে গেছে। আচ্ছা এখান থেকে বের হয়ে যান। এখানে আপনার একটা কয়েকটা কোড চাবে, ঠিক আছে? আরে ভাই ওরম বাইরে যান, একবার মেনুতে দেন। কোড চাইছে না কতগুলো, পঁচিশটার মতন।
হ্যাঁ কোর্স আছে তো,
হ্যাঁ দেন, এই দেন চার নম্বর। এবার মেনুতে চাপ দেন, হোম মেনুতে চাপ দেন।
হোম মেনু তো নেই এই জায়গায়,
ভাই গোল গোল, আপনি একবারে হোমে চলে আসেন,
আর মাইজ গাড়ি টিপ দেন। গোল হয়, গোল হয়, ওই যে গোল চিহ্ন ইটাত ভাই, গোল চিহ্ন ইটাত।
বুঝলি নাই কোনটা?
আগে দিয়েন না ভাই একটু, হ্যাঁ আগে ওয়ালেট করেন, হ্যাঁ ওটা দেন, এবার গোলে দেন, গোলে চাপ দেন।
ওই যে উপরে কর্নারে ওইটা
না না ভাই, নিচে নিচে।
আরে গোল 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 নেন, মাঝখানেরটা একবারে,
ভাই দেখায় না এই জায়গায় কোনটা।
ভাই আপনার ফোনে
আরে ভাই তিনটা ব্রেক চিহ্ন নাই ওখানে দেন।
আরে ফোনে মাঝে মাঝে কাটিয়ে দেন, একবারে বাংলায় মেরে দেন, তাইলে বুঝবেন।
আরে ভাই এইভাবে বলতে চলে যায়।
একবার, হ্যাঁ একবার বের হয়ে যান। এবার শোনেন, এবার আমার ওই মেসেঞ্জারে যান, মেসেঞ্জারে যান, আমার না গ্রুপের গ্রুপে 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 গ্রুপে। এবার একটু স্ক্রল করেন, আমি কয়েকটা জিনিস দিছি। দুই টন আনার জন্য যে লিঙ্ক আমি আপনাদের দিচ্ছি, যান, এত কথা হয়েছে, আরো যান, আরো যান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই যে যান, এই যে শেষেরটা, শেষেরটা কপি করেন,
আর একটু উপরে যান। এই যে দুটো।
এটা
হ্যাঁ হ্যাঁ কপি করেন।
হ্যাঁ কপি।
এবার আপনি গুগলে যান, গুগলে সার্চ দেন। এটা এটা জাস্ট ওই যে দুই টু মানে টু টন আনার জন্য এটা দিয়ে
ফলো ফলো লিঙ্ক।
ভালো লিঙ্কে দেন। এটা তো আপনার একবারে চলে যাওয়ার কথা, আমি মেসেঞ্জার দিয়ে দিছি তো এর জন্য এরকম হয়েছে। যান আপনি নিচে যান, স্ক্রল করেন, এবারে জেনারেটর ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই জেনারেটর আছে, ওই জেনারেটর চাপ দেন,
আর চব্বিশের লগে।
ভিডিও। এবার এটা কপি করেন।
কোনটা?
আরে ভাই আপনি কি ভিডিও দেখেননি? এই যে ভিতরে দেখছেন একটু লেখা হচ্ছে, লেখাগুলো সব কপি করেন।
এটা পুরাটা কপি করেন, পুরাটা। ওই যে ওইটার হইতে কপি।
হ্যাঁ হ্যাঁ এবার ওই জায়গা আপনি ওই একটা প্রথমটায় পেস্ট করে দিয়ে দেন, সবগুলো তাহলে চলে আসবে। টোনে এই জায়গা সবগুলোর উপরে পেস্ট করেন, একটার উপরে পেস্ট করেন, একটার উপরে পেস্ট করেন, সবগুলো চলে যাবে। করছেন? কেন অন্ধকার দেখাবে?
হুম করছি, কন্টিনিউ আছে,
হ্যাঁ, কন্টিনিউ দেন।
দিছি,
এবার হ্যাঁ হ্যাঁ দেন
ইনেবল নোটিফিকেশন।
দেন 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 কন্টিনিউ দেন।
কন্টিনিউ।
হুম, দাঁড়ান, এবার এসে যান আপনি, আপনি আবার আমার মেসেজ যে গ্রুপে যান, গ্রুপের ওইটা কপি করেন, ওইটা না, আরো যান, এখানে দেন, দাঁড়ান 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 যান, একটু নিচে যান, আর একটু নিচে, ভাই ওদিকে না, নিচ মানে বোঝেন, হ্যাঁ এই দাঁড়ান দাঁড়ান, এই যে দাঁড়ান, নিচেরটা নিচেরটা দাঁড়ান, ওই দেখেন টেলিগ্রাম টোন বট, এটা কপি করেন।
এবার কোন জায়গায় যাবো?
এবার ওই টেলিগ্রামে যান আপনি, হ্যাঁ টেলিগ্রামে ওখানে সার্চ দেন, হ্যাঁ প্রথমটা প্রথমটা ঢোকেন, স্টার্ট দেন। এবার ওই যে গেট টোনে চাপ দেন। আমার এটা লেখাটা একটু উপরে নেন দি, আমার মানে আমাদের এই যে ইয়াটা স্ক্রিন ভিডিওটা একটু, এইটা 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 এইটা, ও আচ্ছা আমি ঠিক আছে, ঠিক আছে, আমার আমার কাছেই ছিল। আচ্ছা প্রথমে এটা চাপ দেন, ছবির উপরে চাপ দেন, কোডটা একটু আমি বুঝাই দিই। প্রথমে আছে হলো জিরো, তারপরে এ, তারপরে নাইন, তারপরে এটা কি আছে জানেন?
হাই নাকি
এগুলো বোঝা যায় না, তারপরে সিক্স, তারপরে এইট, তার মানে ই আছে, বুঝছেন? ই না টু আছে, টু শিওর না আমি, ওইটা কি এটা
আর এটা ওয়ান
ওয়ান ওয়ান, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বেরোয় যান ভাই। প্রথমে জিরো দেন, জিরো,
জিরো
বড় হাতের A,
A
nine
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 one
one six
six eight
six
eight,
eight.
হ্যাঁ এবার দেন।
সাবমিট.
হ্যাঁ হ্যাঁ দেন। এবার আপনার এবার আপনার ওই যে ইসে যান, টোনে যান, টোনে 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 টোন ওয়ালেটে যান, এটা একটু কপি করেন, চাপ দেন, কপি হয়ে যাবেন। ওটার উপরে চাপ দেন,
কোনটা
টোনের উপরে, টোন বলতে কি এই যে অ্যাড্রেসের উপরে চাপ দেন,
অ্যাড্রেস ওই যে টোনের নিচেরটা ভাই, your address.
চাপ দেন, একটা চাপ দেন
খুঁজেই তো হয় না কোনটা।
আর বাইরে টোন আছে
ভাই,
ওই
না, টোন টি ডাবল এন ইয়ে
হ্যাঁ কপি হয়েছে। এবার ওই জায়গায় পাতাই দেন, পেস্ট করেন, হ্যাঁ এবার একটু অপেক্ষা করেন, দাঁড়ান, হ্যাঁ এবার ওই জায়গায় যান,
টোনে যান।
ওখানে যান, একটু রিফ্রেশ দেন, অপেক্ষা করবেন এখানে, সামান্য কাজ।
আমি ভিডিওটা দেখিনি, ওই জন্য সমস্যা।
সমস্যা তো এই জায়গা ভাই, আপনারা তো দেখেন না, এই জন্য একটা বড় সমস্যা।
ভিডিও তো আমার ওপেন হয় না মেসেঞ্জারে, আপনারে বললাম যে হোয়াটসঅ্যাপে দিতে।
আচ্ছা সমস্যা নাই, হম দাঁড়ান, তো হয়ে যায় সাড়ে চারটা, আবার স্কল দেন,
ভাই, একটু অপেক্ষা করা লাগবো, সাথে সাথে হয় না।
আবার ওই জায়গায় এক মিনিট লাগে অনেক। আপনি ওই জায়গায় যান, আবার একটু, আবার একটু ওই জায়গায় যান। হ্যাঁ দেখেন, হ্যাঁ এবার দেন, আবার যান, আবার যান। হ্যাঁ দেখছি দেখছি।
চলে আসে
এবার শোনেন, এবার আমার ইসে যান, আবার ওই আমাকে গ্রুপে যান, এবার মূল যে রেফার আছে, যান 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 যান,
ওপরে,
হ্যাঁ উপরে উপরে যাইতে থাকেন, লিঙ্ক আছে না, বিয়াল্লিশ লিঙ্ক আছে, হ্যাঁ ওই যে মূল যে লিঙ্ক
আরো উপরে যান,
দিছি,
পাঁচশো বিয়াল্লিশ যে লিঙ্কটা দিয়ে আমরা কাজ করছি ওইটা।
ওইটা তো হোয়াটসঅ্যাপে আছে।
দেন হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপে যান, যে জায়গায় আছে বুঝছেন।
এই যে এটা। এবার কি করবো?
না এটা তো এটা, এটা তো এটা না ভাই, এটা তো এটা না, যান আরো যান, আরো যান, আবার একবার নিচে যান, একবার ওদিকে না ভাই, একবারে নিচে যান।
ভাই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, ওয়েট করেন এক মিনিট।
ওই
এই যে এটা না,
না রে ভাই, ওইটা কিভাবে হয়?
ওটা আরেকটা রে ভাই।
তাহলে নতুন দেন।
মেসেঞ্জার আমি দিছি না, মেসেঞ্জার গ্রুপে দেন। আপনারা ভাই কোনো ভিডিও দেখবেন না, এ দেখবেন না, এভাবে করে কি হয়? যান আপনারা এসে যান। আরে দেখেন দেখেন একটু সামনে নিচে যান ভাই, যান।
দিয়েছে নাকি?
রিয়াজ ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপটা চেক দেন না, রিয়াজ ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দিছি তো।
আচ্ছা এবার নেন, এবার নেন
এই যে পাইছি।
ভাই, কপি তো করছেন, আবার আপনি এসে যান, গুগলে যান, এই ক্রমে যান, বোঝেন একটু, বোঝেন তো সময়, এই জন্য ভিডিও দেখতে হয় বুঝছেন। আপনারা কন্টিনিউতে চাপ দেন, এবারে যে কানেক্ট ওয়ালেটে চাপ দেন, টোনে চাপ দেন, হ্যাঁ এবার দাঁড়ান, এবারে যে চেকিংয়ে চাপ দেন, হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান। এবার নিচে স্ক্রল করেন, নিচের দিকে যান। এবার এটা ধরে টান দিয়ে সেটা নিয়ে যান। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ এটা এটা স্ক্রিনশট দিলে দেবেন। এবার আপনার স্ক্রিনশট দেন একটা, সমস্যা নেই। এবার এর অ্যাড্রেস থেকে বের করবেন কাজ হয়েছে কি হয়নি, বুঝছেন? এটা এটা কাটেন, কাইটা আপনার ওই ইসে যান, টেলিগ্রামে যান, টেলিগ্রামে যান ভাই। এটা কাটেন, কাটেন, ক্লোজে চাপ দেন। হ্যাঁ বেরোয় যান, বেরোয় যান ভাই, একটু এই সাইডে দেখছেন, এই সাইডে বেরোয় যান। হ্যাঁ একটু নিচে যান, আস্তে, আরো যান, আরো যান। এইটার তো ইয়াতে পাচ্ছি না, কাজ করেন ভাই। এই যে সাদা দেখছেন, ইউএক্স ইউএক্স আর অফিস, এটা চাপ দেন। এবার এখানে কিবোর্ডে যান, কিবোর্ডে যান, কিবোর্ডে যাইয়া লেখেন ভাই, কিবোর্ডে যান একটু, এখানে ওই এক দুই তিনে চাপ দেন।
কি করবো?
ওইখানে দেখছেন ওই যে ইসের যান, এক দুই তিন লেখা আছে না, ওখানে চাপ দেন। এবার এখানে এই আর আরই একটা ই দাগ আছে দেখছেন, এই যে শূন্যর নিচে,
আরে ভাই অবলিক চিহ্ন আছে না, অবলিক চিহ্নতে ক্লিক করেন, আপনার কিবোর্ড অন করেন আগে, কিবোর্ড অন।
এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার লেখেন।
শূন্যর নিচে ভাই, শূন্য। হ্যাঁ এবার এবার লেখেন,
বোঝা যায় না কথা।
লেখেন ওয়ালেট।
ওয়ালেট
এবার আপনি ওয়ালেট লেখেন, wallet, wallet, W A double L E T. হ্যাঁ এবার দেন, পেস্ট করেন। এবার এটা কপি করেন, কতটুকু কপি করবো বুঝছেন? হ্যাঁ কপি করেন। এবার আমার আমার এবার আপনি শীটে সাজাবেন কিভাবে আমি বলতেছি শোনেন।
পুরাটা
আগে আপনি নিজে একটা জায়গায় রাখেন, আমার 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 মেসেঞ্জারে দেন দরকার হলে, আমার হোয়াটসঅ্যাপে দেন দরকার হলে। হ্যাঁ যে কোনো একজনের কাছে দিলে আছে। হ্যাঁ এটা দেন, দাঁড়ান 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 দাঁড়ান, আবার পেস্ট করেন, কোনটা দিবেন সেটা আমি বলছি, পেস্ট করেন। দাঁড়ান, এইখানে দেখেন ওই যে জিরো জিরো এক্স না, ওর উপর থেকে ওইগুলো কেটে দেন। আরো যান, যান ভাই, কাটেন, আপনি কাটেন দি, আরো যান, নিচে যান।
ওই যে জিরোর আগ থেকে, জিরোর আগ থেকে, জিরো।
হ্যাঁ জিরো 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 ভাই একটু, হ্যাঁ ওইটা ওর পর দিয়ে কেটে দেন সব। হ্যাঁ এবার সব কপি করেন, একটু কপি করেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, হ্যাঁ এটাই দিয়ে দেন, এটা দিয়ে দেন।
হ্যাঁ, এই আসছে শেষ, বুঝছেন? এবার আপনি সাজাবেন। এই কাজ করতে লাগবে এক থেকে দুইটা মিনিট, কিন্তু আপনি তো আসলে ভিডিও দেখেননি, বুঝছেন? এই জন্য এই সমস্যাটা হয়েছে।
আমি তো ভিডিওই দেখতে পারিনি, ভিডিও তো ওপেন হয় না, ওই জন্যই তো সমস্যা।
আচ্ছা, এইভাবে আসলে কাজটা করবেন, বুঝছেন?
তাহলে কি তাহলে কি আমার কাজ?